জিনেরা মানুষের রূপে মিষ্টি কিনতে মিষ্টির দোকানে আসে, এটা হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না। জিনেরা যে মিষ্টি কিনতে আসে এটা কিন্তু মিষ্টির দোকানদারেরা বুঝতে পারে, ওরা বুঝতে পেরেও কিছু বলে না। সেরকম একজন মিষ্টির দোকানদার গফুর চাচা। আমি নিশাত দুদিন হলেই গফুর চাচার মিষ্টির দোকানে কাজ করে নিয়েছি। গফুর চাচার দোকানে অনেকে আসে মিষ্টি নিতে, আমি নিজে হাতে সবাইকে মিষ্টি দিয়ে থাকি। তেমনি একদিন রাতের ঘটনা, রাত দশটা বাজলে আমার দোকান বন্ধ করে বাড়িতে যাই। রোজ রাতের মতো সেদিনও দোকান বন্ধ করব এমন সময় একজন লোক আসে আমাদের দোকানে। লোকটা দেখতে বেশ অদ্ভুত, উঁচু লম্বা, পরনে জুব্বা টাইপের কিছু একটা। উনি এসে সালাম দিয়ে বললেন, এসে ভাই, দোকান বন্ধ করছেন বুঝি? আমার কিছু মিষ্টি লাগতো। ওনার কথা আমি গফুর চাচার দিকে তাকালে গফুর চাচা আমাকে বলেন, নিশাত কিশোর, আমি ওনাকে মিষ্টি দিচ্ছি। কথাটা বলে গফুর চাচা ওনাকে বলেন, ভাই বসুন, আমি মিষ্টি দিচ্ছি। কথাটা বলে ওনার কথা মতো মিষ্টি দিলেন গফুর চাচা। মিষ্টি নিয়ে টাকা দিয়ে চলে গেলেন সেই মানুষটা। উনি চলে যাবার পর দোকান বন্ধ করে বাড়ির দিকে হাঁটতে লাগলাম আমিও গফুর চাচা। গফুর চাচা আমার বাড়ি একই গ্রামে। আমরা হাঁটছি এমন সময় গফুর চাচাকে বললাম, চাচা ওই লোকটা বেশ অদ্ভুত না, পরনে কেমন পোশাক পরা? আমার কথা গফুর চাচা বললেন, নিশাত শোন, দুদিন আগে তুই আমার মিষ্টির দোকানে কাজ নিয়েছিস, তোকে কিছু বিষয় জানানো দরকার। আমরা যারা মিষ্টি বিক্রি করি, আমাদের মিষ্টি শুধু মানুষেরা কেনে না, মাঝে মধ্যে মানুষের রূপে এসে জিনেরাও মিষ্টি কেনে। গফুর চাচার কথা অবাক হয়ে বললাম, কি, জিনেরা মিষ্টি কিনতে আসে? এটা কি সত্যি? আমার কথা গফুর চাচা আমাকে অবাক করিতে বললেন, হ্যাঁ এটা সত্যি, ওরা মানুষের রূপে মিষ্টি কিনতে আসে। একটু আগে দোকান বন্ধ করার আগে যিনি আসছিল তিনি সাধারণ কোনো মানুষ নন, উনি একটা জিন। কি বলো, উনি জিন ছিল? আমাকে অবাক হতে দেখে উনি বললেন, হ্যাঁ উনি জিন ছিল। আমি জিনদের দেখলে বুঝতে পারি, ওদের উচ্চতা, কথাবার্তা, পোশাক দেখলে ধারণা করতে পারি। একটু আগে যে জিনটা আসছিল উনি এর আগের আমার কাছে অনেকবার মিষ্টি নিয়েছে। শুধু উনি না, ওনার মতো অনেকে আসি মিষ্টি কিনতে। আমি বিষয়টা বুঝতে পারি, কিন্তু কখনো কিছু বলি না, ওনারা আমাকে কিছু করে না। তুই আমার দোকানে কাজ করবি, তাই তোকে বিষয়টা বললাম। কখনো ওরকম কেউ আসলে নরমভাবে থাকবি, ওদের সাথে কথা বলবি, ভালো ব্যবহার করবি। গফুর চাচার কথা একটু একটু ভয় করলেও ওনাকে বললাম, ঠিক আছে চাচা, তাই হবে। এই বলে দুজনে গল্প করতে করতে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাবার পর মাকে ডাকতে মা বললেন, আসছিস বাবা, যা হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিচ্ছি। মায়ের কথায় আমি হাত মুখ ধুয়ে খাবার খেতে আসলাম। এসে মা বাবা ও আমি তিনজন খাবার খেতে লাগলাম। খাবার সময় বাবা বললেন, তা হ্যাঁ রে, কাজ কেমন চলছে তোর? এত কিছুর কাজ থাকতে তোর মিষ্টির দোকানে কাজ করতে হবে কেন? বাবার কথার জবাব আমি বললাম, বাবা কোনো কাজই ছোট না, বড় হয়েছি কাজ করতে তো খেতে হবে, তাই না? আল্লাহ দিলে আমাদের বেশ ভালোই জমি জমা আছে।
আমি কাজ না করলে আমাদের সংসার চলবে, তাই বলে কি কাজ করব না? মিষ্টির দোকানে কাজ করেছি, এটা একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে কাজের। এটা করতে থাকি, দেখি সামনে কি করা যায়। এই বলে খাবার খেয়ে চলে গেলাম ঘরে। আমি ঘরে গিয়ে একটু পর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে যথারীতি খাবার খেয়ে চলে গেলাম দোকানে। দোকানে যাবার পর দোকান করছি। গফু চাচা আমাকে বলছিল, মানুষের রূপে মাঝে মাঝে জিনের আসে। আমি শুরুতে বিষয়টা বুঝতে না পারলেও পরে বুঝতে পারি জিনের হাসি, কিন্তু আমি নর্মালি তাদের মিষ্টি দিয়ে দিই। এভাবে চলে যায় কয়েকটা দিন। কয়েকদিন পর এক দুপুরবেলা আমরা দুপুরের খাবার দোকানে বসেই খাই। দুপুরের খাবার শেষে গফুর চাচু আমি গল্প করছি। এমন সময় একজন বৃদ্ধার মতো লোক আসলেন। ওনাকে দেখে আমি সালাম দিলাম। আমার সালামের উত্তর দিয়ে উনি বললেন, এই দোকানের মালিককে? তখন গফুর চাচা বললেন যে বলুন, আমি দোকানের মালিক। গফুর চাচার কথায় উনি বললেন, কাল আমার ছেলের বিয়ে, কিছু লাগতো, আপনি কি কালকে টাটকা কিছু মিষ্টি বানিয়ে দিতে পারবেন? ওনার কথায় গফুর চাচা বললেন, হ্যাঁ হ্যাঁ বানিয়ে দেওয়া যাবে, আপনার কতগুলো মিষ্টি লাগবে বলুন। তখন উনি বললেন, আমার দুই মণ মিষ্টি লাগবে, আপনি দুটো বড় হাঁড়িতে দুই মণ মিষ্টি দিতে পারবেন তো? ওনার কথায় গফুর চাচা খুশি বললেন, হ্যাঁ হ্যাঁ পারবো, সমস্যা নেই। তখন সেই লোকটা বললেন, আমি কিছু টাকা অগ্রিম আপনাকে দিয়ে যাই, আর বাকি টাকাটা কাল মিষ্টি পৌঁছে দিয়ে নিয়ে আসবেন। ওনার কথায় গফুর চাচা একটু অবাক হয়ে বললেন, মিষ্টি আবার পৌঁছে দিতে হবে বুঝি? তা কোথায় পৌঁছে দিতে হবে, আপনার বাড়ি কোথায়? গফুর চাচার কথায় উনি একটা জায়গার নাম বললেন। সে জায়গার নাম শুনে গফুর চাচা বললেন, আপনি যে জায়গার নামটা বললেন সেদিকে তো তেমন বাড়িঘর নেই, গ্রামের মেঠো পথ ওদিকে যেতে আবার একটা বড় আম বাগান পেরিয়ে যেতে হয়, মাঝে মধ্যে একটু একটু ভয়ের ঘটনাও নাকি ঘটে ওদিকে। গফুর চাচার কথায় লোকটা বললেন, চিন্তা করবেন না, ওখানে তেমন কিছু হবে না, কারণ আপনারা মিষ্টি পৌঁছে দেবেন দিনের বেলা। আপনি কাল বিকালবেলা কোনো ভ্যানে করে মিষ্টিগুলো নিয়ে আসবেন, আমার লোক থাকবে ওখানে। আপনি ঠিকমতো চলে গেলে আমরা আমার লোকগুলো মিষ্টিগুলো নিয়ে টাকাটা দিয়ে দেবে। ওনার কথায় গফুর চাচা একটু চিন্তিত মনে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে অগ্রিম কিছু টাকা দিয়ে যান, কাল বিকালে মিষ্টি পৌঁছে যাবে ইনশাল্লাহ। চাচার কথায় সে লোকটা কিছু টাকা অগ্রিম দিয়ে চলে যায়। উনি চলে যাবার পর গফুর চাচা বলেন, যাক ভালো হলো, মোটা অঙ্কের একটা অর্ডার পেলাম। এই বলে আমরা দোকানে কাজ করতে লাগলাম। পরের দিন কথা মতো গফুর চাচা মিষ্টি রেডি করে দুইটা বড় হাঁড়িতে দুই মণ মিষ্টি রেডি করলেন। মিষ্টি রেডি করে বিকালের দিকে গফুর চাচা আমাকে বললেন, নিশাত, দোকান থেকে দুজন বের হলে তো দোকান খালি হয়ে যাবে, একটা কাজ কর, আমি একটা ভ্যান ডেকে দিচ্ছি, তুই মিষ্টিগুলো নিয়ে পৌঁছে দিয়ে আয়। গফুর চাচার কথা আমি বললাম, আমি কি পারবো, জায়গাটা কি চিনবো? আমার কথা জবাবে উনি বললেন, পারবি, আর ঠিকানা তোকে বলে দিচ্ছি, এছাড়াও ভ্যানওয়ালা ওই জায়গাটা চিনে। গফুর চাচার কথায় আমি রাজি হলাম। উনি একটা ভ্যান ডেকে মিষ্টির হাঁড়ি দুটো তুলে বেঁধে দিয়ে বললেন, নিশাত যান, মিষ্টিগুলো ওনাকে দিয়ে বাকি টাকাটা নিয়ে চলে আসিস, আর ভ্যানওয়ালাকে বলবেন এই সাবধানে যাস, মানুষ অর্ডার মিষ্টি।
গফুর চাচার কথায় আমি ভ্যানে বসে উঠলাম। আমি ভ্যানে উঠে ভ্যানওয়ালা চলতে লাগলেন। গ্রামের মেঠোপথ দিয়ে আশেপাশের দৃশ্যগুলো মন ছুঁয়ে যাচ্ছিল। আমরা যেতে যেতে একসময় পৌঁছে গেলাম সেই আমবাগানের কাছে। আমবাগানের কাছে যেতেই হঠাৎ করে শরীরটা কেমন জানি শীতল হয়ে গেল। মনের অজান্তে চোখে ভয় কাজ করলো মনে। তখন আমি ভ্যানওয়ালাকে বললাম, ভাই একটা তাড়াতাড়ি জানতে একটু এই আমবাগানটা পার হন। আমার কথায় ভ্যানওয়ালা তাড়াতাড়ি বাগানটা পার হয়ে সামনে গেলেন। সামনে যেতে যেতে অন্য একটা জায়গা দেখলাম। একটা জায়গায় যাওয়ার পর দেখলাম চারজন জুব্বা পরা উঁচা লম্বা যুবক মানুষ। ওরা আমাদের দেখার পর হাত তুলে দাঁড়াতে বললেন। ওদের ইশারায় আমি দাঁড়ালে ওরা বললেন, আপনারা কি মিষ্টি নিয়ে আসছেন তাই না? ওদের কথা আমি ভ্যান থেকে নেমে বললাম, হ্যাঁ আমি মিষ্টি নিয়ে আসছি। আপনারা কি সেই লোক যারা গতকাল মিষ্টি অর্ডার করেছেন? আমার কথা ওনারা মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ। এই বলে ওরা মিষ্টির হাঁড়ি দুটো নামিয়ে বললেন, ভ্যানওয়ালাকে টাকাতে বিদায় করুন আর আমাদের পেছন পেছন আসুন। ওনাদের কথা মতো আমি ভ্যানওয়ালাকে টাকা দিয়ে ওদের সাথে যেতে লাগলাম। আমি ওদের সাথে যাওয়ার সময় বেশ অবাক হলাম, কারণ একটা হাঁড়ি ওরা একজনে মাথায় করে নিয়ে যাচ্ছে। একটা হাঁড়িতে এক মন করে মিষ্টিটা কিভাবে একাই মাথায় করে নিয়ে যাচ্ছে। অনেকটা অবাক হয়ে হাঁটছি। এমন সময় কেমন জানি চোখের পলক আশেপাশের পরিবেশটা কেমন পাল্টে গেল। আমি দেখলাম আমি একটা জঙ্গলে ওদের পেছন পেছন হাঁটছি। বিশাল বড় বড় গাছ। ততক্ষণে রাত নেমে এসেছে। বড় গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়েছে শরীরে। এরকম একটা জায়গা দেখে আমি একটু ভয় পেয়ে ওদের এর মধ্যে একজনকে বললাম, ভাই আপনারা কোথায় যাচ্ছেন? আমার কথা ওরা বললেন, আসুন এই তো সামনে। ওদের কথা আমি কিছু না বলে ওদের সাথে হাঁটতে লাগলাম। এভাবে বেশ কিছু তো যাবার পর ওরা আমাকে একটা জায়গায় নিয়ে যায়। সেখানে একটা ঘোড়ার গাড়ি রাখা। ওরা মিষ্টিগুলো নিয়ে ঘোড়ার গাড়িতে রেখে আমাকে বললেন, উঠুন, উঠে বসুন ঘোড়ার গাড়িতে। ওদের কথা আমি বললাম, ওখানে উঠবো মানে? আমি ঘোড়ার গাড়িতে উঠে বসবো কেন? তখন ওরা বলল, আপনি উঠুন, ভয় পাবেন না, মিষ্টিগুলো নামিয়ে দিয়ে মিষ্টির বাকি টাকাটা নিয়ে আসবেন, আমাদের মালিক হুকুম করেছে আপনাকে যেন নিয়ে যাই। ওদের কথা আমি ঘোড়ার গাড়িতে উঠে বসাই। সেই ঘোড়ার গাড়িটা চলতে শুরু করে। ঘোড়ার গাড়িটা চলার সময় হঠাৎ আমার ঘুম এসে যায়, আমি ঘুমিয়ে পড়ি। আমার যখন ঘুম ভেঙে যায় তখন আমি দেখি আমি একটা ঘরে। ঘরটা কেমন অদ্ভুত, অন্যরকম সুন্দর একটা ঘর। নিজেকে একটা ঘরে দেখে আমি ঘর থেকে বাইরে বেরিয়ে অবাক হয়ে যাই। বাইরে ধুমধামে কারোর বিয়ে হচ্ছে। বিয়ে বাড়িতে অনেক মানুষ, কিন্তু সবাই সাধারণ মানুষের থেকে অনেক লম্বা, আর মেয়েরা অনেক সুন্দরী। এরকম মানুষকে দেখে আমি মনে মনে ভাবলাম, আরে এটা কোন জায়গা, আমি কোথায়? এই ভেবে একটু সামনে এগিয়ে যেতে বুঝলাম সে বিয়ে বাড়িতে আসা সবাই অদ্ভুত ভাষায় কথা বলছে। আমি ওদের ভাষা বুঝতে পারছি না। কি হচ্ছে, আমি সব এখন কোথায় আসলাম, সবকিছু কেমন অদ্ভুত লাগছে। আমি এদিক সেদিক তাকিয়ে কারোর সাথে কথা বলার চেষ্টা করছি। এমন সময় আমার চোখে পড়ে একজন সুন্দরী মেয়ের দিকে।
সবার মাঝেও তাকে আলাদা রকম লাগছিল। আমি সেই সুন্দরী মেয়েটার দিকে তাকাতেই সেও তখন আমার দিকে তাকায়। আমার দিকে তাকিয়ে মেয়েটা কিছুক্ষণ চুপ থেকে আমার দিকে এগিয়ে আসতে থাকে। এটা দেখে আমি মাথা নিচু করে থাকি। ওদিকে তখন মেয়েটা আমার কাছে এসে বলে, কি আপনি? আপনাকে দেখে তো এই রাজ্যের কেউ মনে হচ্ছে না, আপনি তো মানুষ, আপনি এখানে কিভাবে আসছেন? মেয়েটার কথায় আমি আগামাথা কিছু না বুঝে সব ঘটনা খুলে বললাম। আমি মেয়েটাকে এটাও বললাম, এটা কোন জায়গা, আমার মিষ্টিগুলো বা কোথায়, মিষ্টির টাকায় বা কে দিবে? আমার এমন কথায় মেয়েটা মুচকে একটা হাসি দিয়ে বললেন, আপনি মনে হয় এখনো বুঝতে পারেননি আপনি মানুষদের দুনিয়াতে নেই, আর আমরা সবাই মানুষ না, আমরা সবাই জিন জাতি। আপনি এখন জিন রাজ্যে অবস্থান করছেন। মেয়েটার কথায় আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি অবাক হয়ে বললাম, কি আপনি কি বলছেন এসব? আমাকে অবাক হতে দেখি মেয়েটা বলল, আপনি এখানে বসুন, আমি বাবাকে ডেকে নিয়ে আসছি। কথাটা বলে মেয়েটা চলে গেলেন আর ওনার বাবাকে ডাকতে নিয়ে আসলেন। মেয়েটা ডাকে ওর বাবা আসায় আমি ওনাকে চিনতে পারি, কারণ ইনি সেই লোক যিনি গতকাল আমাদের মিষ্টির দোকানে আসছিলেন মিষ্টির অর্ডার দিতে। আমি ওনাকে দেখে সালাম দিয়ে বললাম, চাচা ইনি কি বলছে আমাকে, এটা নাকি জিন রাজ্য, আপনারা নাকি মানুষ না জিন? আমার কথা নিয়ে বললেন, হ্যাঁ বাবা, আমরা মানুষ না জিন, আর আমি যে জিন সেটা তোমার গফুর চাচা জানেন। এর আগেও তোমার গফুর চাচা আমাকে মিষ্টি দিতে আমাদের জিন রাজ্যে আসছিল। এ বলে উনি বলেন, বাবা তুমি ভয় পেও না, আজ আমার ছেলের বিয়ে, আমি আমার ছেলের বিয়ের জন্য তোমাদের দোকানে মিষ্টি নিয়ে আসছি। তুমি মিষ্টি নিয়ে আসছো, আমার প্রাসাদটা একটু ঘুরে খাওয়া দাওয়া করে তারপরে মিষ্টি টাকাটা নিয়ে চলে যেও, চিন্তা করো না, আমরা জেনেরা তোমার ভালোভাবে পৌঁছে দিয়ে আসবো। এই বলে উনি সুন্দর একটা মেয়েকে বলে, মাহারূপা, তুই ওনাকে একটু নিয়ে আমাদের প্রাসাদটা ঘুরে দেখতো, এরপর খাবার খেতে দে, খাওয়া হলে আমার কাছ থেকে নিয়ে আসিস। কথাটা বলে উনি চলে যাওয়া মেয়েটা আমাকে বললেন, চলুন আমার সাথে আসুন, আপনাকে সবটা ঘুরে দেখাচ্ছি। এই বলে সে রূপা পরে আমাকে তাদের প্রাসাদটাও ঘুরে দেখাতে লাগলেন। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাকে একটা সুন্দর ঘরে নিয়ে গেলেন আর খাবার খেতে দিলেন। আমাকে খাবার দেওয়ার পর রূপা পরী বললেন, মিন খান। তখন আমি বললাম, আমার খিদে নেই, খাবো না। আমার কথায় পরে বললেন, ভয় পাচ্ছেন বুঝি? ভয় পাবেন না, খাবারগুলো খেলে এরপর আপনাকে বাড়িতে রেখে আসা হবে, চিন্তা করবেন না। পরীর কথা একটু সাহস ফিরে পেয়ে খাবারগুলো খেয়ে নিলাম। খাবার খাওয়া হলে রূপা পরী ওর বাবাকে ডাকলেন। রূপার ডাকে ওর বাবা এসে আমাকে বললেন, তুমি খাবার খেয়েছো তো বাবা? হ্যাঁ, আমি খাবার খেয়েছি। আমার কাছে রূপা পরীর বাবা বললেন, যাক ভালো করেছ, আমার ছেলের বিয়ে তুমি মিষ্টি নিয়ে এসে খালি মুখে যাবা তা কি করে হয়? হে বলে উনি পাঁচটা সোনার মোহর আমাকে দিলেন, দিয়ে বললেন, এই মোহরগুলো তোমার গফু চাচাকে দিয়ে বলবা বাকি মিষ্টির দাম স্বরূপ এই সোনার মোহরগুলো দিয়েছি।
আমি আমার জিনদের বলছি তোমাকে তোমার বাড়িতে রেখে আসবে। ওনার কথায় রূপা পরী বললেন, বাবা কাউকে বলতে হবে না, আমি ওনাকে রেখে আসছি, কেমন? তখন রূপার বাবা বললেন, ঠিক আছে, ওকে রেখে তাড়াতাড়ি চলে আসিস। ওনার কথায় রূপা আমাকে বললেন, আসুন আমার সাথে আসুন। পরীর কথা মতো আমি ওনার পেছন পেছন হাঁটতে লাগলাম। এমন সময় রূপা একটা জায়গায় গেলেন, সেখানে একটা ঘোড়ার গাড়ি রাখা। পরী সেখানে গিয়ে আমাকে নিয়ে ঘোড়ার গাড়িতে উঠলেন। ঘোড়ার গাড়িতে ওঠার পর ঘোড়া চলতে শুরু করলেন। এভাবে কিছু দূর যাবার পর মনে হলো ঘোড়া আকাশে উঠতে আমরা শূন্যে উড়ে যাচ্ছি যেন কোথাও। এমন সময় আমি একটু সাহস নিয়ে পরীকে বললাম, আচ্ছা একটা কথা বলি। আমার কথায় পরী মাথা নাড়িয়ে বললেন, বলুন। তখন আমি বললাম, আপনি দেখতে অনেক সুন্দর, আপনার মাঝে একটা মায়া আছে, আপনার মায়াবী মুখের দিকে তাকালে ইচ্ছে করে শুধু তাকিয়ে থাকি। আমার কথায় পরী মুচকে একটা হাসি দিলেন। এরপর আমার কিছু মনে নেই। আমার যখন হুঁশ আসে তখন আমি দেখি আমি আমার বাড়ির কাছে। আমি নিজেকে বাড়ির কাছে দেখে আশেপাশে ঘুরে তাকাই, কিন্তু পরীকে আর কোথাও দেখতে পাই না। পরীকে না দেখে সোজা চলে যাই আমার বাড়িতে। আমি একটু ভয়ে ছিলাম, না জানি বাড়ির লোকরা কি বলে। কিন্তু না, আমি বাড়িতে যাওয়াতে কেউ কিছু বলল না। ওটা মা বলল, কি রে বাবা, আজকে একটু আগে বাড়িতে আসছিস, অন্যদিন তো দশটা এগারোটার এরকম সময় আসিস, আজকে তো কেবল নয়টা বাজে। মায়ের কথা মনে মনে বললাম, বেঁচে গেলাম বাবা। এবারে মাকে বললাম, না মা, আজকে কাজ কম তো তাই বাড়িতে আসলাম। এই বলে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, এসব কি সত্যি আমার সাথে ঘটল নাকি সত্যি ভাবতে পারছি না। জিন রাজ্যে গিয়েছিলাম, জিন রাজ্য থেকে ফিরলাম। এসব ভাবতে ভাবতে সেখানেই ঘুমিয়ে গেলাম। পরের দিন সকাল দশটার দিকে দোকানে যেতেই গফুর চাচা বললেন, কিরে নিশাদ, জিন রাজ্য কেমন দেখলি? তখন আসছিলে বাড়িতে? গফুর চাচার কথা আমি বললাম, চাচা তুমি জানতে তাই না, জেনে শুনে আমাকে ওদের কাছে পাঠালে আমি তো শুরুতে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। যদি জিনেরা আমার পিছু করতো তাহলে তো কি হতো শুনি। আমার কথা গফুর চাচা বললেন, আরে ওরা তোর কিছুই করবে না, এটা আমি জানতাম। জেনে শুনে তোকে পাঠিয়েছি, ওরা ভালো জিন, ওরা কোনো ক্ষতি করে না। এর আগে আমি ওদের জিন রাজ্যে একবার গিয়েছিলাম। আমার দোকানে মিষ্টি ওরা অনেক পছন্দ করে। আমার দোকানে মিষ্টি ওরা পছন্দ করায় আমার দোকানে আসছিল মিষ্টি কিনতে। আমি তখন ওনাকে চিনেছিলাম, কিন্তু তাকে বুঝতে দেইনি তুই ভয় পাবি বলে। আমি তো একবার জিন রাজ্যে গিয়েছিলাম, তাই ভাবলাম এবার তোকে পাঠাই, তুই গিয়ে জিন রাজ্যটা দেখে আয়। চাচার কথা আমি বললাম, যাক তা এক প্রকার ভালোই করেছ, আমি তো কখনো ভাবিনি জিন রাজ্য দেখতে পারবো, ওদের খাওয়া দাওয়া জায়গা সব সুন্দর। এই বলে জিনের দেয়া পাঁচটা সোনার মোহর বের করে চাচাকে দিয়ে বললাম, এ নাও তোমার মিষ্টির দাম, ওই জিনটা এগুলো দিয়ে তোমাকে দিতে বলেছে। আমার কথায় গফু চাচা কয়েকগুলো নিয়ে বললেন, এর আগেও উনি একবার এরকম সোনার কয়েন আমাকে উপহার দিয়েছিল। নেই, এখান থেকে একটা সোনার কয়েন তুই রাখ। চাচার কথা আমি বললাম, না না আমার লাগবে না, তুমি রাখো। তখন উনি পকেট থেকে একটা সোনার মোহর দিয়ে বললেন, নে রাখ, কাজে লাগবে। শোন, তুই দোকানে একটু পর বস, আমি বাড়িতে যে একটু কাজ আছে, দুপুরে পর আসবো। ওনার কথা আমি রাজি হলে উনি চলে যায় বাড়িতে। উনি বাড়িতে যাওয়ায় আমি দোকানে বসে দোকান করতে থাকি। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর দুপুরের একটু আগে হঠাৎ করে দোকানে একটা মিষ্টি সুঘ্রাণ ভেসে আসে, আর আমার সামনে আসে সেই রূপাপরী। রূপাপরীকে দেখে আমি অবাক হয়ে বলি, আরে আপনি আপনি দোকানে? আমার কথায় পরে বললেন, কেন আমার আসতে মানা বুঝি? আমার দিকে তাকালে নাকি চোখ সরানো যায় না, আমার মাঝে নাকি অনেক মায়া, এখন বুঝি দেখতে ভালো লাগছে না? না না, এমনটা বলিনি, আসলে হঠাৎ করে দোকানে আসছেন তো তাই চমকে গিয়েছিলাম। আচ্ছা, কালকে আমাকে রেখে চলে গিয়েছিলে কেন? আমার সাথে আমার বাড়িতে যেতেন, আমার বাড়িতে গিয়ে বাড়িটা দেখে না হয় চলে যেতেন। আমার কথা রূপাপরী বললেন, আমি কি মানুষ যে আপনার সাথে আপনার বাড়িতে যাব? আমি আপনার সাথে গেলে আপনার মা বাবাকে কি বলতেন আমার বিষয়? পরীর কথায় আমি একটু চিন্তা করে বললাম, তাও ঠিক। আচ্ছা আপনি বসুন না, বসুন এখানে। আমার কথায় পরে বসলে আমি কিছু মিষ্টি ওনাকে দিয়ে বললাম, নিন খান। তখন পরে বললেন, মিষ্টি খাবো, আমার কাছে তো টাকা নেই, আমি তো ঘুরতে আসছি। পরীর কথা আমি বললাম, না না, টাকা দিতে হবে না, আমার পক্ষ থেকে খাওয়াচ্ছি, নিন খান। আপনারা আমাকে আপনাদের প্রাসাদে নিয়ে গিয়ে ভালোই তো আপ্যায়ন করলেন, আমি না একটু করি। আমার কথায় খুশি হয়ে মিষ্টিগুলো খেয়ে নিলেন রূপাপরী। উনি মিষ্টি খাবার পর আমাকে বললেন, আচ্ছা আপনি দোকান থেকে বাড়িতে ফেরত যাবেন কখন? পরীর কথা আমি বললাম, রাতে ফিরি। তখন পরী বলল, আপনি আপনাদের দুনিয়াতে আসছি আমি, আমাকে নিয়ে ঘুরবেন না বুঝি? ওনার কথা আমি বললাম, কি করবো বলুন, আমি তো ওনার দোকানে কাজ করি, আজকে তো হবে না, আপনি কাল আসুন, আপনাকে নিয়ে ঘুরবো। আমার কথা পরি হেসে বললেন, না তার দরকার হবে না, আমি তো মানুষ না যে আমাকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরতে হবে, আমি একাই ঘুরে দেখতে পারবো অনেক জায়গা। আমি শুধু আপনার কাছে আসলে কথা বলবেন, আর আমার কথা কাউকে বলবেন না, কেমন? পরীর কথা আমি মাথা নাড়িয়ে বললাম, ঠিক আছে মায়াবী পরী। আমার এরকম কথাই রূপা পরী বললেন, আজকে তাহলে আমি আসি, আবার কালকে দেখা হবে। এই বলে চলে গেলেন রূপা পরী। রূপা চলে যাবার পর আমি দোকানে বসে রইলাম। এদিকে দুপুরে গফুর চাচা আসলেন। চাচা এসে বললেন, কিরে সবকিছু ঠিক আছে তো? ওনার কথা জবাবে আমি বললাম, হ্যাঁ চাচা সবকিছু ঠিক আছে। তখন উনি বললেন, এনে তোর জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসলাম, নে খেয়ে নে, আমি খেয়ে আসছি। কথাটা বলে গফুর চাচা দোকানে বসায় আমি খাবার খেয়ে নিলাম। খাবার শেষে বাকি দিনটুকু দোকান করে রাতের দিকে চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাবার পর রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে রূপাপুরীর কথা ভাবছি, রূপাপুরী কত সুন্দর। রূপার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন দোকানে গিয়ে অপেক্ষা করতে লাগলাম রূপা কখন আসবে। আমি অপেক্ষা করছি আর বারবার এদিক ওদিক তাকাচ্ছি। আমার এরকম অবস্থা দেখে গফুর চাচা বললেন, কিরে নিশাত, কারোর অপেক্ষা করছিস নাকি? এদিক সেদিক তাকাচ্ছিস যে?
গফু চাচার কথায় আমি বললাম, কই না তো চাচা, এমনি। এই বলে কাজ করতে লাগলাম। গফু চাচা দোকানে আমার সাথে এই জন্য হয়তো রূপা পরে আসছে না আমার কাছে। রূপা না আসায় মন খারাপ করে সেই দিনটা পার করে দিলাম। দিন পেরিয়ে রাত হওয়ায় আমি চাচাকে বললাম, চাচা শরীরটা একটু খারাপ লাগছে, আমি বাড়িতে যাই, তুমি দোকান বন্ধ করে বাড়িতে এসো। আমার কথা গফু চাচা বললেন, ঠিক আছে, যা, সাবধানে যাস। ওনার কথা আমি দোকান থেকে বেরিয়ে বাড়ির দিকে যেতে লাগলাম। সত্যি বলতে আমার শরীর ভালো ছিল। আমার ধারণা আমি এক বাড়িতে যাবার পর রূপা পরী আমার কাছে আসবে, এমন মন বলছিল। আমার ধারণা কি সত্যি করে পরী আমার কাছে আসলেন? রূপা পরীকে দেখে আমি বললাম, মায়াবী পরী দিনের বেলা আসলেন না যে? আমার কথা জবাবে পরী বললেন, কিভাবে আসবো, আপনার চাচা যে আপনার সাথে ছিল। হ্যাঁ সেটা ঠিক, আমি এরকম সন্দেহ করেছিলাম, তাই তো চালাকি করে আগে এই দোকান থেকে বেরিয়ে আসলাম। আমার কথায় রূপা মুচকে এসে বললেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা জবাবে পরিও বললেন, আমিও ভালো আছি। পরীর কথা শেষ হতে না হতে আমি পেছনে তাকিয়ে চমকে উঠলাম, কারণ আমার পেছনে দাঁড়িয়ে ছিল দুটো জিন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।